কখনো এমন মুহূর্ত আসে যখন মনে হয় সব রং, সব হাসি, সবকিছু হারিয়ে গেছে। এক অদৃশ্য শূন্যতা যেখানে হৃদয়ে প্রতিটি স্পন্দন যেন নিস্তব্ধ হয়ে যায়। এটি হলো আমাদের ইমোশনাল ব্ল্যাক হোল, এক অন্তরালের গভীর অন্ধকার যেখানে আশা হারিয়ে যায়। প্রতিটি অনুভূতি, প্রতিটি স্মৃতি একে অপরের সাথে মিশে অজস্র প্রশ্নের সমাহারে পরিণত হয়। কিন্তু মনে রেখো, এই অন্ধকার শুধু অস্থায়ী। প্রতিটি রাতের শেষে নতুন ভোরের আগমন হয়, আর সেই আলোর স্পর্শ আমাদের আবার জীবনের পথে ফিরিয়ে আনে। তাই যখনই মনে হবে সব হারিয়ে গেছে, একটু বিশ্রাম নাও, নিজেকে সময় দাও, কারণ প্রতিটি শূন্যতার মাঝে লুকিয়ে আছে আশার এক নতুন গল্প।